প্রিয় ভিউয়ার্স, একদম মুখরোচক খাবার, আর খাবারে খুবই তৃপ্তি আসে এই খাবারটায়। তো দেখে বুঝে গেছেন কি হতে পারে, অনেক সুস্বাদু। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। দেখুন, আজকে প্রতিদিনের মতো রান্না নিয়ে চলে আসছি। দেখতেছেন এখানে কি কি নিয়েছি। তবে এবছরের প্রথম কাঁঠালের বিচি দিয়ে লটকা শুটকি দিয়ে ভুনা করব। আর এইটা খেতে অসম্ভব টেস্টি, একমাত্র তারাই বুঝবে যারা শুটকি পছন্দ করে, আর যারা করে না তাদের তো ঘৃণা ছাড়া কোনো কথাই নেই। যাই হোক, দেখুন আমি কাঁঠালের বিচি ছিলে নিচ্ছি। যেহেতু নতুন, এর যে আঁশ এখনও ভালো করে উঠতে চায় না, একটু পুরানো হলে উঠে যায় দ্রুত। তো বিচির খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। এই যে দেখুন, ছোট ছোট করে এভাবে সবগুলো বিচি কেটে নেব। এবারে শুটকি কেটে নিচ্ছি। শুটকিটারও গায়ে ময়লা থাকে, আবর্জনা, আঁশ, সেগুলো ফেলে রেখেছি। এখন এই ছোট ছোট করে কেটে নেব। আর শুটকিটা দিয়ে এই ভর্তাও খাওয়া যায় এই শুটকিটা দিয়ে। আজকে তো কাঁঠালের বীজ দিয়ে রান্না করছি, সবাই জানেন রান্না করতে, তবু আমি আমার মতো করে করছি, একটু আপনাদের মাঝে শেয়ার করছি, কারণ আমার তো রেসিপি করতেই হবে। এই যে দেখুন শুটকি আর বিচি এইভাবে করে বিচিগুলো কেটে নেব যতটা লাগবে আমার। নতুন বীজ সঙ্গে সঙ্গে খেলে এরকম আঁশ ছাড়াতে কষ্ট হয়, আর যদি একটু পুরানো হতো তাহলে দ্রুত খোসাটা ছাড়িয়ে যেত। কাঁঠালের চেয়ে কাঁঠালের বীজ খেতে কিন্তু অনেক সুস্বাদু। তো সবগুলো ছিলে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, বীজ আর শুটকি কেটে ধুয়ে এই দেখুন আমার যতটা লাগবে ফ্রেশ করে নিয়েছি। এবার রান্নার জন্য কড়াইয়ে চুলায় বসালাম, দিয়ে দিলাম সাদা তেল। চুলার জাল মাঝারি হিট করে নিয়েছি। এই রান্নাটা সম্পূর্ণ মাঝারি লো হিটে করব, কোনো রকম চুলার জাল বাড়ানো যাবে না।
এবারে এর ভিতরে দিয়ে দেব রসুন, আমি কুচি করে থেতলে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো ভালো করে কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এবার তেলের উপরে দিয়ে দিলাম আর হালকা করে একটু ভেজে নেব। তাহলে হবে কি, পেঁয়াজের যে একটা আলাদা স্মেল মানে গন্ধটা আছে সেটা চলে যাবে। পেঁয়াজটা একটু কুচি কুচি করে কাটতে হবে, আমি কুচি করেই কেটে নিয়েছি। এবারে সেই পেঁয়াজের ভিতরে শুটকি আর কাঁঠালের বীজে কেটে ধুয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। এখন তেলের উপরে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব, একটু ধৈর্য ধরে দুই তিন মিনিট ভেজে নেব, শুটকির যে গায়ের যে গন্ধটা যেন চলে যায়। আর ভেজে এভাবে রান্না করলে সেটা খেতেও দারুণ লাগে। তো আমি একটু পরে পরে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি, কারণ পোড়া লাগানো যাবে না, তাই বারবার নাড়তে হবে। এই পর্যায়ে চুলার জাল একটু লো করে নিলাম। ব্যাস, সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। ভাজা আমার হয়েও গেছে। ভাজার সঙ্গে সঙ্গে একটা সুঘ্রাণ চলে আসছে শুটকি পেঁয়াজের। এখন এই পর্যায়ে যা দেব, একটু পানি দিয়ে দেব। এই ভাজা হয়ে গেছে, এর ভিতরে পানিটা কেন দিলাম, এখানে আমি শুকনা মরিচ দেব, পোড়া যেন না লেগে যায় সেজন্য আগে পানি দিয়ে দিলাম। এখন আমি ফাইন করে কষাবো। এবার চুলার জাল লো করে একদম আঠালো আঠালো করে কষাবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মশলাপাতির থেকে সুঘ্রাণ ছাড়ে আর তেল না ছেড়ে দেয়। তো ধৈর্য ধরে একটু কষাতে হবে।
এই দেখুন আমার মশলাপাতি সহ শুটকি কাঁঠালের বীজ কষানো হয়ে গেছে। ওই যে তেল ছেড়ে দিয়েছে মশলাপাতির থেকে, একদম পারফেক্ট কষানো হয়ে গেছে। রান্না অলরেডি হয়ে গেছে, কারণ এটা একদম সম্পূর্ণ তেলের উপরে হবে। এখানে আর কোনো রকম পানি দেব না, একদম লো করে ভালো করে অনবরত করে নেড়ে নেড়ে নেব। শুধু ওই একবার একটু পানি দিয়েছি, ওই পানিটুকুতেই হয়ে গেছে। এখন সম্পূর্ণ তেলের উপরে রান্নাটা হবে। একদম পারফেক্ট হয়ে গেছে, সেদ্ধ, সুগেরান, লবণ, ঝাল। ধৈর্য ধরে পাশে থেকে শুটকিটা ভালোভাবে অনবরত করে নাড়তে হবে, কোনো রকমের পাশ থেকে সরে যাওয়া যাবে না, তাহলে পোড়া লেগে যাবে। ফাইনালি আমার শুটকি রান্না হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স, কাঁঠালের বীজ দিয়ে। আজকের এই অবধি, ফিরে আসবো পরের দিন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।